সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা জুতা পাইকারিতে নিতে পারবেন। ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলা ঈদ উপলক্ষে ভাইয়ারা এই কালেকশনগুলো করছে এবং সবচেয়ে কম দামে এই জুতাগুলা পাইকারি নিতে পারবেন। হচ্ছে এবং কীরকম কোয়ালিটি, কীরকম ডিজাইন সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং আমি আগে বললাম যে ঢাকা চকবাজার চাম্পাতলী লেন, চাম্পাতলী লেন এই ভাইয়ার এই জুতার দোকানটা, এবং মেইন রাস্তার একেবারে সাথে দেখেন, মেইন রাস্তার একেবারে সাথে ভাইয়ার এই দোকানটা। এখানে আপনার রিক্সা, ভ্যান সব কিছু রেখে আপনারা এখান থেকে জুতা কিনতে পারবেন। এবং এখান থেকে কেনার অনেক সুযোগ সুবিধা আছে, যেহেতু এটা একদম রাস্তার পাশে, আপনারা অনেক টাকা কম হবে এবং সাশ্রয় হবে। তো আমি আপনাদেরকে ঘুরে ফিরে ভাইয়া এই দোকানটা দেখাইছি, কালেকশনগুলো দেখাইছি, কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আমার সামনে আছে এই দোকানের ম্যানেজার এনায়েত ভাই। এনায়েত ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। ভাইয়া কালেকশনের তো অভাব নাই,
জি ভাই, ওই ঈদে ঈদ উপলক্ষে অনেক অনেক নতুন কালেকশন আসছে ভাই, একবারে পানির দামে ভাই, একবারে পানির দামে।
অনেক অনেক নতুন কালেকশন। হ্যাঁ ভাই শুনেছি যে এই ঈদের জুতার রেট অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
জি ভাই, অনেক কমে গেছে। জি, পাইকারি ভাইদের জন্য অনেক।
আচ্ছা দর্শক বন্ধু, আচ্ছা দর্শক বন্ধু এই জুতার রেটগুলো অনেক কমে গেছে ভাইয়া বলছে। আপনারা যারা আসলে নিতে চান এই ধরনের কোয়ালিটি, এই ধরনের ডিজাইন, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ভাই আপনার এখানে ঈদ উপলক্ষে কি কালেকশন আসছে?
ঈদ উপলক্ষে সবই নতুন কালেকশন ভাই, বুঝছেন ভাই। এই যে এগুলো আছে আপনার কম রেটের, এগুলো হলো মাত্র দুইশো দশ টাকা জোড়া, দুইশো দশ টাকা জোড়া।
এটা হলো দুইশো দশ টাকা। এটা কি সম্পূর্ণ নতুন কালেকশন?
এই সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
আর দুইশো দশ টাকা কি বলেন ভাই?
কাস্টমারের দোকানে যদি মাল নেওয়ার পর আমার দোকান থেকে যদি খুইলা যায় কোনো মালে, নগদ নিয়ে আসবো আমার দোকানে, নগদ চেঞ্জ ভাই। ভাই কথা কাজে দেখবে কাস্টমার মিল পায় কিনা।
আচ্ছা ঠিক আছে। তারপরে
যে এগুলো আছে আপনার হলো একশো নব্বই টাকা জোড়া।
এটা হলো একশো নব্বই টাকা।
জি, এগুলো রোজার ভিতরে দুইশো বিশ টাকা তিরিশ টাকা ছিল।
হ্যাঁ
এগুলো আছে যেগুলো, এগুলো একশো নব্বই টাকা। এগুলো মোটা সোলের ভিতরে, হা হালকা ভিতরে।
আচ্ছা, মোটা সোলের মাঝে একশো নব্বই টাকা জোড়া, এটা হলো পাইকারি রেট।
জি, এগুলো একশো নব্বই টাকা জোড়া। জি, এখানে ডিজাইন আছে, পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
পরে এই চেনের এই যে মালগুলো আছে আপনার দেখেন।
চেইনের মাল, এটা কি নতুন কালেকশন নাকি
জি ভাই, এগুলো আগের কালেকশনে কিন্তু ভাই মাল নতুন করে আর কি আপডেট চলতেছে।
রানিং চলতেছে? আচ্ছা
এগুলো হলো দাম একবারে কম, দুইশো ষাট টাকা জোড়া। এগুলো রোজার ভিতরে দুইশো নব্বই টাকা পঁচাশি টাকা রেট ছিল ভাই, এখন মাত্র দুইশো ষাট।
দুশো, আর এখন দুশো ষাট। আচ্ছা ঠিক আছে।
পরে এখানে এগুলোর ভিতরে দেখেন, এখানে ডিজাইন আছে অনেকগুলো।
তারপরে
এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, এই যে হাফ চেন আছে দুইশো পঁচাত্তর টাকা জোড়া।
আচ্ছা ডিজাইনের অভাব নাই এখানে। হাফ চেন দুশো
জি, ফুললি তিন মাসের গ্যারান্টি, খুইলা মুইলা গেলে রিটার্ন ভাই, দুইশো পঁচাত্তর টাকা জোড়া।
দুশো পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে।
পরে এখানে এই যে এটার ভিতরে দুই ফিতা আছে যেগুলো, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা জোড়া,
দেখেন এই যে একবার এক নাম্বার সোলের ভিতরে একবারে ফিনিশিং আলামাল, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঁয়ষট্টি টাকা জোড়া।
দুশো পঞ্চাশ টাকা।
একবারে সোল মোল দেখে কালার হয় দুইটা, চকলেট আর হলো কালো।
এটা কি ব্ল্যাক হয় না কয়টা কালার হবে ভাইয়া?
ডিজাইন হয় অনেকগুলো, এই এখানে ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে।
এই আরেকটা মাল আছে আপনি, এটা হলো দুইশো পঁচাত্তর টাকা জোড়া, দুইশো পঁচাত্তর টাকা জোড়া।
আচ্ছা এটা হলো দুশো পঁচাত্তর টাকা।
এই যে দেখেন দুইশো পঁচাত্তর টাকা জোড়া, একবারে ভাই নিউ মাল।
ওয়াও, দারুণ কালেকশনটা, খুবই সুন্দর।
এই যে দেখছেন, এগুলো ফুললি ভাই তিন মাসের গ্যারান্টি ভাই।
তিন মাসের ফুল গ্যারান্টি।
যেটা গ্যারান্টি ভাই ওটা গ্যারান্টি বলে দিব, কাস্টমারের নিয়ে আসবো, কথা কাজে যদি মিল না পায় তখন বলবো কাস্টমারের। এই যে এগুলো দেখেন, এগুলো মাত্র তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, এগুলো মাত্র তিনশো টাকা জোড়া।
জি ভাই, তিনশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে,
পরে এখানে কিছু গ্লাস হিলের মাল আছে, যেগুলা এগুলা এক নাম্বার প্যাটার্ন ফর্মের ভিতরে, এগুলোর দাম একবারে সীমিত ভাই, তিনশো বিশ টাকা জোড়া।
গ্লাসিল
এগুলো আগে তিনশো সত্তর টাকা আশি টাকা রেট ছিল, এখন মাত্র তিনশো বিশ টাকা জোড়া।
এখন কত? মাত্র তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা যে দেখেন, কাস্টমার ভাইরা তো জানেই রেট কত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে বিয়ের কিছু জুতা দেখা যায়,
বিয়ের এই যে এগুলো আছে আপনার, এগুলা এই মালটা দেখেন, এটা হলো আপনার মাত্র দুইশো দশ টাকা জোড়া,
এই বিয়ের এই জুতাটা কত?
মাত্র দুইশো দশ টাকা। এই দেখছেন উঁচার ভিতরে মাত্র দুইশো দশ টাকা জোড়া।
মাত্র দুশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, এটা দুশো দশ টাকা পেয়ে যাবেন।
পরে এই যে এটা আছে আপনার ক্রেপ সোলের ভিতরে, এটাও দুইশো দশ টাকা জোড়া।
তারপরে এটা হলো ক্রেপসোল, একটি হিল টাইপের,
জি জি, হিল টাইপের, এটাও দুইশো দশ টাকা জোড়া।
দুইশো দশ টাকা জোড়া,
জি, পরে এখানে কিছু আছে, এই যে এটা আড়াইশো ইয়ার পিওসোলের ভিতরে, জি নেটের ভিতরে, এগুলো মাত্র দুইশো বিশ টাকা জোড়া।
পিও সোলের ভিতরে। এটা কি পাথরের? এগুলা সম্পূর্ণ পাথর, উঠবে না।
জি, এগুলো সম্পূর্ণ পাথর ভাই, পাথর উঠবো না ভাই, পাথর ধরলে উঠবো না, না।
দাম কত?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
গ্লাসের তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চেইন, চেইনের ভিতরে, হ্যাঁ পাথরের, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
সম্পূর্ণ চেনের এবং পাথরের, দাম হলো তিনশো তিনশো পঞ্চাশ টাকা, এটা পাইকারি রেট।
জি, সম্পূর্ণ পাইকারি রেট ভাই। পরে এখানে কিছু স্লিপার আছে, যেগুলো এগুলো আমাদের নিজস্ব অর্ডার দেওয়া, এগুলা পঁচানব্বই টাকা জোড়া।
ওকে, তারপরে আচ্ছা এখানে যে স্লিপার দেখা যাচ্ছে এগুলো কত করে ভাইয়া? শুধু পঁচানব্বই টাকা করে।
এগুলা যা দেখতেছেন সব পঁচানব্বই টাকা জোড়া।
আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা জোড়া।
এই মালগুলা দেখেন, এই যেগুলা, এগুলো একবারে কম রেটের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, সম্পূর্ণ চেনের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, সম্পূর্ণ চেনের ভিতরে দেখেন মালগুলো।
এই জুতাগুলো কত? দুইশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চেনের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা করে পাবে চায়না সোলের।
জি, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, জি একবারে চায়না সোলের। জি,
দারুণ, এখানে তো কালেকশনের অভাব নাই, প্রচুর কালেকশন আছে,
হ্যাঁ অনেক কালেকশন, এত কালেকশন যেগুলো আছে এগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দেখানো সম্ভব না। দুইশো পঞ্চাশ টাকা।
জি, ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ চায়না সোলের দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এগুলো আছে দুইশো পঁচাত্তর টাকা জোড়া, পঁচাত্তর টাকা জোড়া।
এটা হলো দুশো পঁচাত্তর টাকা, কাস্টমার পাবে তো ভাই?
কাস্টমার ভাই অ্যাভেলেবেল পাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে
পরে এইগুলো আছে আপনার, এগুলো রোজার ভিতরে নিচে আপনার তিনশো সত্তর টাকা, তিনশো আশি টাকা এগুলা রেট।
রোজার ভিতরে,
জি, এখন মাত্র তিনশো পঁচিশ টাকা জোড়া।
মানে রোজার রোজার মাঝে দাম বেশি ছিল, এখন কমছে,
রোজার ভিতরে ছিল তিনশো সত্তর টাকা আশি টাকা, এখন তিনশো পঁচিশ টাকা জোড়া।
তিনশো পঁচিশ টাকা জোড়া।
জি, কাস্টমার ভাই আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য আরো পাঁচ টাকা করে ছাড়, সম্পূর্ণ মালে সবটি মালে পাঁচ টাকা করে ছাড়।
ছাড় পাঁচ টাকা করে ডিসকাউন্ট দিবেন।
জি, ডিসকাউন্ট দেবো যারা আইসা বলবো আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা ঠিক আছে, ফেসবুক এবং ইউটিউব, হ্যাঁ ওকে।
পরে এখানে আরো মাল আছে, এগুলো আছে আপনার তিনশো ইয়া দুইশো নব্বই টাকা জোড়া।
দুশো নব্বই টাকা জোড়া।
জি, এগুলো তিনশো পঁচিশ।
ভাই ওই জুতাটা একটু দেখাইন আমাদেরকে নামে। হ্যাঁ
পরে এইখানে বেল্টের আছে, এগুলো হলো মাত্র তিনশো টাকা জোড়া। দেন মালগুলো একবারে ভাই, একবারে ফিনিশিং আলা মাল, মাত্র তিনশো টাকা জোড়া।
মাত্র তিনশো টাকা, দারুণ, তিনশো টাকা জোড়া পেয়ে যাবেন।
জি, মাত্র তিনশো টাকা জোড়া। সোল দেখছেন? এই যে এগুলো আছে আপনার মাত্র তিনশো বিশ টাকা জোড়া, উঁচা চলে তিনশো বিশ টাকা জোড়া।
এটা কত? উঁচা সোল তিনশো বিশ টাকা।
জি, এগুলো আসলে তিনশো সত্তর টাকা আশি টাকা, কালার হয় দুইটা করে।
কালার হয় কয়টা ভাই এটা মাঝে? কালার হয় দুইটা।
জি, দুইশো ষাট টাকা।
এটা কত করে? দুইশো ষাট টাকা।
জি, দুইশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে কালার আছে তো অভাব নাই।
কালার আছে অভাব নেই, এই যে দেখেন কত কালার। এগুলো আছে তিনশো টাকা জোড়া, এই যে এগুলো আছে তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, এটা হলো তিনশো টাকা জোড়া।
জি, এগুলোর ভিতরে কালার হবে দুইটা, ডিজাইন আছে অনেকগুলা।
কয়টা কালার হবে ভাই? আচ্ছা ঠিক আছে,
পরে একটা মাল আছে আপনার দেখেন চায়না সোলের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা জোড়া, একবারে উঁচা টাইপের, উঁচা টাইপের পিও সোলের ভিতরে, হালকা হালকা সোলের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা উঁচা টাইপের না? উঁচা টাইপের তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
পরে এটার ভিতরে আরেকটা মডেল আছে, এই যে এটা দেখেন, এটা হলো আপনার তিনশো বিশ টাকা জোড়া, তিনশো বিশ টাকা।
এটা হলো তিনশো,
এগুলো আসলে সিজন বাজারে আপনার তিনশো পঁচাত্তর টাকা আশি টাকা রোজার ভিতরে, এখন মাত্র তিনশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ তার মানে অনেক কমে গেছে, তিনশো বিশ টাকা প্রতি জোড়া তিরিশ চল্লিশ টাকা কমে গেছে।
অনেক কমে গেছে ভাই, জোড়া প্রতি তিরিশ টাকা চল্লিশ টাকা কমে গেছে, তিরিশ চল্লিশ টাকা জোড়া কমে গেছে। পাইকারি বাজারে দশ টাকা পাঁচ টাকা অনেক ভাই।
আচ্ছা বুঝতে পারছি। তারপর নাগরা দেখতে খুব সুন্দর দেখা যায়,
এগুলো আছে আপনার, জি, এগুলো কালার আছে, ডিজাইন আছে, এটা হলো মাত্র দুইশো দশ টাকা জোড়া, দুইশো দশ টাকা জোড়া।
এটা হলো দুশো দশ টাকা।
ক্রেপ সোলের হ্যাঁ, দুইটা কালার ডিজাইন দুইটা।
আচ্ছা এটার মধ্যে কালার হলো চারটা কালার আছে, দুশো দশ টাকা। আচ্ছা দুশো দশ,
পরে বুস্টনের ভিতরে কিছু আছে যেগুলা, এগুলো হলো মাত্র আপনার দুইশো দশ, এই একশো দশ টাকা জোড়া।
একশো দশ টাকা জোড়া।
জি, একশো দশ টাকা জোড়া।
এর কালার আছে অসংখ্য না?
এটার ভিতরে কালার আছে পাঁচটা, এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, এটার ভিতরে অসংখ্য ডিজাইন।
এ কালার পেয়ে যাবেন একশো দশ টাকা জোড়া। এটা কি বুস্টন চেন?
জি, এগুলো একশো বিশ টাকা জোড়া, এগুলো তিন মাসের ফুলের গ্যারান্টি।
এটা একটু উঁচা টাইপের না?
হ্যাঁ, উঁচা টাইপের।
উঁচা টাইপের একশো বিশ টাকা।
জি, নিচেটা এই যে নিচেটা, আর এটা এটা হলো উঁচাটা।
আচ্ছা এটা মুরব্বি কোয়ালিটি দেখা যাচ্ছে আপনার ওই পাশে জুতার এখানে। হ্যাঁ
এই যে এগুলো আছে আপনার হলো একশো নব্বই টাকা জোড়া।
এগুলো হলো একশো নব্বই টাকা জোড়া, সিলাই করে একশো নব্বই টাকা।
হ্যাঁ, ডক্টর শু সিলি করা। হ্যাঁ, একশো নব্বই টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে।
এর ভিতরে এগুলো এগুলো হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ডজন, একশো সাতত্রিশ টাকা জোড়া, একবারে ফিক্সড রেট একশো সাতত্রিশ টাকা জোড়া, একশো সাতত্রিশ টাকা, একশো সাতত্রিশ টাকা।
শোন কত দাম? সাতত্রিশ টাকা, একশো সাতত্রিশ টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে,
পরে এখানে দেন এই অনেক ডিজাইন আছে।
এখানে ডিজাইনের অভাব নাই,
জি, এগুলো আছে আশি টাকা জোড়া হাফ শু, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা।
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, এগুলো শুধু আশি টাকা জোড়া।
আচ্ছা এটা নিতে পারবেন শুধু আশি টাকা জোড়া, কালার আছে অসংখ্য না?
জি, শুধু আশি টাকা জোড়া। জি, একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে। হাফ শু এটা একশো বিশ টাকা জোড়া।
সোল দেন ক্রেপ সোলের, আগে ছিল সাদা সোল, এখন ক্রেপ সোল, একশো বিশ টাকা জোড়া।
ওয়াও দারুণ, একশো বিশ টাকা জোড়া।
জি, এটার ভিতরে আরো মডেল আছে।
ঠিক আছে,
পরে এই যে এই আরেকটা হাফ শু আছে, যে এটা, এটা হলো আপনার একশো সত্তর টাকা জোড়া, একশো সত্তর টাকা জোড়া।
এটা আছে একশো সত্তর টাকা জোড়া, গ্যারান্টি আছে ভাই?
তিন মাসের ফুললি গ্যারান্টি ভাই, এগুলো যদি কোনো সমস্যা হয় ফেরত দিয়ে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তারপর উপরের গুলা কি একটু ভালো কোম্পানির মনে হচ্ছে নাকি?
পরে এই যে এগুলো আছে হাফ শু, এগুলো হলো মাত্র একশো ষাট টাকা জোড়া, একশো ষাট টাকা জোড়া।
এগুলো মাত্র একশো ষাট টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, একশো ষাট টাকা পেয়ে যাবেন।
পরে আপনার বাটু আছে, এই যে এগুলা মাত্র পঁচানব্বই টাকা জোড়া, পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা জোড়া।
এটা কত? শুধু পঁচানব্বই টাকা। ওয়াও, শুধু পঁচানব্বই টাকা জোড়া পেয়ে যাবেন।
পরে এগুলো আছে আপনার পঁচানব্বই টাকা জোড়া, মুরব্বি কোয়ালিটির এগুলো আছে আপনার পঁচানব্বই টাকা জোড়া।
একটা মুরব্বি কোয়ালিটি না? মুরব্বি কোয়ালিটি, এটা হলো পঁচানব্বই টাকা জোড়া।
জি, শুধু পঁচানব্বই টাকা জোড়া, টাকা জোড়া।
আচ্ছা এটা হলো চটি, মুরব্বিদের চটি, নব্বই টাকা জোড়া।
হ্যাঁ, চটি নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া। পরে হলো এখানে কিছু পিকে মাল আছে, যে পিকে, হ্যাঁ, এই যে এগুলা, এগুলা কালার আছে, দেন ডিজাইন আছে অসংখ্য।
পিকে,
এগুলো সব আপনার হলো দুইশো দশ টাকা জোড়া।
দুইশো দশ টাকা জোড়া, এটা গ্যারান্টি আছে?
জি, এগুলো ফুললি তিন মাসের গ্যারান্টি ভাই। এক জোড়া এক পিস মাল খুলে যাবে, এক পিস মাল রিটার্ন।
আচ্ছা, দুইশো দুইশো দশ টাকা জোড়া।
দুইশো দশ টাকা জোড়া। এখানে দেখেন ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে,
আচ্ছা, এখানে ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন আছে, উপরে কিছু পাম্পি আছে, আসলে সব তো আর দেখানো সম্ভব না।
সব তো দেখানো সম্ভব না, আরো অনেক অনেক ডিজাইন আছে।
আপনারা যারা আসলে
যারা ভিডিওর ভিডিওটা কাস্টমার ভাইদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিওর ভিতরে হোয়াটসঅ্যাপ imo নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বাকি যে ডিজাইনগুলো আছে ওইগুলো আপনাদের দেখা দিব। আপনারা নেন নেন না নেন, আপনারা অর্ডার করলে আপনাদের দেখা দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আসার লোকেশনটা একটু বলে দেন।
আসার লোকেশনটা হলো ঢাকা চকবাজার বত্রিশ নম্বর ওয়ার্ড, সোয়ারীঘাট রোড, সোয়ারীঘাট রোড, ফেরদৌস সু ষ্টোর। আর যারা দোকান আর যারা দোকান না চিনবেন তারা চকবাজার আশিক টাওয়ার কিংবা আইয়া শাহী মসজিদের সামনে এসে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসুন।
ফেরদৌস সুজা, একদম রাস্তার পাশেই দোকানটা। আচ্ছা ঠিক আছে।
জি, পরে এখানে আরো কিছু মাল আছে, যেগুলা এগুলা পাম্পি, এগুলো হলো একশো পঁচাত্তর টাকা জোড়া, একশো পঁচাত্তর টাকা জোড়া।
পাম্পি একশো পঁচাত্তর টাকা জোড়া,
এটার ভিতরে কালার আছে চার পাঁচটা।
চার পাঁচটা কালার পাবে।
আর কাস্টমার ভাই, যেহেতু সামনে ঈদ চলতেছে, ঈদ উপলক্ষে আপনাদের কাস্টমার ভাইদের জন্য একটা অফার আছে। শুধুমাত্র আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য একটা অফার আছে। যারা আমাদের দোকান থেকে তিরিশ হাজার টাকার মাল নিব তাদের জন্য লেবার প্যাকিং সব পুরো টোটালি খরচ ফ্রি,
লেবারও খুঁজি ইয়া ফ্রি, ট্রান্সপোর্টও ফ্রি না, লেবার ফ্রি, প্যাকিং খরচটা ফ্রি।
ট্রান্সপোর্ট না, শুধু প্যাকিং খরচটা ফ্রি। জি, যারা তিরিশ হাজার টাকার মাল নিব।
তিরিশ হাজার টাকা জুতা কিনবে, মানে এই অফারটা ঈদ উপলক্ষে
যারা আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য তো পাঁচ টাকা করে ছাড় দিবই।
প্রতি জোড়াতে।
জি, প্রতি জোড়াতে পাঁচ টাকা করে ছাড় দিবই।
আচ্ছা দর্শক বন্ধু, প্রতি জোড়াতে পাঁচ টাকা করে ছাড় এবং তিরিশ হাজার টাকা জুতা কিনলে লেবার প্যাকিং এটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে। আপনারা যারা আসলে ভাইয়ার দোকানে আসতে চান চলে আসতে পারবেন। আমি একটু দেখাই, সব জুতানো দেখানো সম্ভব না। আচ্ছা ভাইয়া বলতেছে আরও নতুন নতুন কালেকশন আসবে, আপনারা যারা আসতে চান ভাইয়ার দোকানে চলে আসতে পারেন।
আমাদের পাইকারি দোকান ভাই, পাইকারি দোকানে রোজকার ডিজাইন রোজকার চেঞ্জ হয়, নতুন নতুন প্রত্যেক দিনই নতুন নতুন মাল ঢুকে সব।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু যারা আপনি কন্ডিশনেতে দেন,
জি ভাই, কন্ডিশন সারা বাংলাদেশ কন্ডিশন দেওয়া যাবে।
আচ্ছা ঢাকা আসার প্রয়োজন নেই, প্রয়োজন হলে
ঢাকা আসার প্রয়োজন নাই, আপনার মোবাইলে দেখে আপনারা দুই হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা, ধরেন বিশ হাজার টাকার মাল নিলেন, পাঁচ হাজার টাকা জমা করলেন, বাকি পনেরো হাজার টাকা কন্ডিশন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কন্ডিশন নিতে পারবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু আপনারা যারা এই কোয়ালিটির এই ডিজাইনের জুতা কিনতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।